আপনার কি মনে হয় NFT মানেই শুধু ডিজিটাল আর্ট, নাকি তার চাইতেও অনেক বেশি কিছু? আজকে আমরা জানব NFT শুধু আর্ট না, বরং ভবিষ্যতের ইন্টারনেট, ব্যবসা, গেমিং, এমনকি পরিচয় ব্যবস্থারও অংশ হতে চলেছে। NFT এর পূর্ণরূপ হল non fungible token. Non fungible মানে যা অনন্য, যার বদলে আরেকটা বস্তু এক্সচেঞ্জ করা যায় না। একটা 500 টাকার নোট বদলে আরেকটা 500 টাকার নোট নিতে পারি, এগুলো ফাঞ্জিবল। কিন্তু এনএফটিকে অন্য কিছু দ্বারা বদলানো যায় না। এজন্যই এনএফটিকে বলা হয় ডিজিটাল সার্টিফিকেট। শুরুর দিকে NFT ব্যবহার হতো শুধুই ডিজিটাল আর্টের জন্য। শিল্পীরা তাদের আর্ট বিক্রি করতেন blockchain এর মাধ্যমে। কিন্তু এখন এর ব্যবহার ছড়িয়ে পড়েছে বহু খাতে। বিশেষ করে গেমিং দুনিয়ায় রয়েছে NFT এর অনেক প্রভাব। আপনি গেম খেলার সময় অনেক জিনিস কেনেন, যেমন স্কিন, অস্ত্র বা ক্যারেক্টার। কিন্তু আপনি কি জানেন সেগুলো আপনার নিজের না? আপনি শুধু ব্যবহার করার অনুমতি পান। NFT এর মাধ্যমে এখন গেমাররা সত্যিকারের মালিক হতে পারছেন এই আইটেমগুলোর। আপনি একটি NFT ক্যারেক্টার কিনলেন, এটা আপনার নামে blockchain এ থাকবে। আপনি চাইলে এটা বিক্রি করতে পারবেন অন্য গেমারকে, অর্থাৎ গেমিংয়ে ইনকাম। তবে NFT এখন ব্র্যান্ডিংয়ের জগতেও ঢুকে পড়েছে। নাইকি, এডিডাসের মতো বড় বড় ব্র্যান্ড NFT তৈরি করছে। এমনকি কিছু ব্র্যান্ড ডিজিটাল পণ্য বিক্রি করছে, যেগুলোর সাথে বাস্তব পণ্য ফ্রিতে দেওয়া হচ্ছে। এইভাবে কোম্পানিগুলো ভবিষ্যতের গ্রাহকদের সাথে সম্পর্ক তৈরি করছে। NFT ভবিষ্যতে ডিজিটাল মেম্বারশিপ কার্ড, এক্সক্লুসিভ ইভেন্টের টিকিট হিসেবেও ব্যবহৃত হবে। আপনার জাতীয় পরিচয়পত্র, সার্টিফিকেট, এমনকি জমির দলিল সব কিছু একদিন হতে পারে NFT। NFT দিয়ে এক একটা পরিচয় হবে নিরাপদ, পরিবর্তন করা যাবে না এবং জালিয়াতি হবে অসম্ভব। ধরুন আপনি চাকরির ইন্টারভিউতে গেছেন, সেখানে আপনার সার্টিফিকেট blockchain এ NFT আকারে দেখানো হবে। তাই তো বলা হচ্ছে এই প্রযুক্তি মানুষকে আরও নিরাপদ এবং ডিজিটালি স্বাধীন করে তুলবে। NFT এখন মিউজিক ও সিনেমার জগতেও প্রবেশ করেছে। গায়করা NFT আকারে গান বিক্রি করছেন, যেখানে শ্রোতারা সেই গানের একক মালিক হতে পারেন। একজন ফ্যান তার প্রিয় শিল্পীর গান NFT আকারে কিনে রাখতে পারে, যা ভবিষ্যতে মূল্যবান হতে পারে। আপনার ভার্চুয়াল পোশাক, গাড়ি, এমনকি বন্ধুত্বের চিহ্ন পর্যন্ত NFT হতে পারে। এই এনএফটিগুলো blockchain এ থাকবে, যা অন্য কেউ চুরি করতে পারবে না। এক কথায় ভবিষ্যতের ডিজিটাল পৃথিবীর মালিকানা আসবে NFT দিয়ে। তাই বলা হচ্ছে NFT শুধু আর্ট নয়, এটা ভবিষ্যতের সম্পদ, পরিচয় এবং স্বাধীনতার নাম। যারা এখন থেকে এই প্রযুক্তিকে বুঝতে পারছেন, তারাই ভবিষ্যতের লিডার হতে চলেছেন। আপনি কি মনে করেন NFT সত্যি আমাদের ভবিষ্যৎ? ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।